শাকিব খানের ঢাকা ক্যাপিটালস বিপিএলে অংশগ্রহণ করার পর থেকেই আলোচনা তুঙ্গে ছিলেন, কিন্তু বিপিএলে ওইভাবে জ্বলে উঠতে পারেনি। টানা পরপর ম্যাচ হারার পর অনেকটাই হতাশা ছিল পুরো টিম, এমনকি ঢাকা ক্যাপিটালসের সাপোর্ট করা দর্শকরাও। আর সেই সুযোগটাই নিয়েছিল সিলেট স্ট্রাইকার্স। সিলেট স্ট্রাইকার্সের সাথে ঢাকা ক্যাপিটালস ম্যাচ হারার পর সিলেট স্ট্রাইকার্সের হোস্ট সহ খেলোয়াড়রা শাকিব খানের তুফান মুভির দুষ্টু কোকিল গান গেয়ে ঢাকা ক্যাপিটালসকে পচানোর চেষ্টা করেছিল। আর হারার কষ্টের প্রতিশোধ নিতে ঢাকা ক্যাপিটালস মরিয়া হয়ে ওঠেন। পরের ম্যাচে সিলেটকে অপমানের কঠিন জবাব দিলেন। ঢাকা ক্যাপিটালসকে নিয়ে মজা করা সেই সিলেট স্ট্রাইকার্সের পয়েন্ট তালিকায় অবস্থান রয়েছে 7 আর ঢাকা ক্যাপিটালসের অবস্থান রয়েছে 4। শাকিব খান তার দলের পরপর ম্যাচ হারার পরও পারিশ্রমিক পরিশোধ করার দিক দিয়ে সর্বোচ্চ টাকা পরিশোধ করেছেন। অপরদিকে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংসের মালিক তাদের খেলোয়াড়দেরকে অনেকের টাকা পরিশোধ করেননি, যার ফলে অনেক খেলোয়াড় অনেক ম্যাচ অংশগ্রহণ করেননি।